দর্শক, ইতিমধ্যে নিশ্চয়ই আপনারা সকলেই অবগত যে আজ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা ৩ দফা দাবিতে লং মার্চ করেছে। প্রধান উপদেষ্টা বাসভবন যমুনার অভিমুখেও তারা রওনা হয়েছে এবং দুপুর 12:30টার পর কাকরাইল মসজিদের সামনে তাদের সেই লং মার্চে বাধা দেয় পুলিশ এবং বাধা দেওয়া সহকারে বেশ কিছু গুরুত্বপূর্ণ অ্যাকশন নেয় পুলিশ শিক্ষার্থীদের উপরে। তো এই ঘটনাটির সর্বশেষ আপডেট যা সামনে উঠে আসছে সেগুলো নিয়ে অনেকের মনে অনেক রকম প্রশ্ন উঠছে। সেই কয়েকটি প্রশ্নের উত্তর জানার জন্য, কয়েকটি প্রশ্নের উত্তর দাবি করার জন্য অন্তর্বর্তী সরকারের কাছে এই ভিডিওটি আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। দর্শক, এই যে কাকরাইল মসজিদের সামনে লং মার্চ করতে করতে আসা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের উপরে পুলিশ বাধা দিয়েছে, এই বাধা শুধু এমনি এমনি দেওয়া হয়নি। এই বাধার সাথে পুলিশ এই শিক্ষার্থীদের উপরে লাঠিপেটা করেছে এবং এক পর্যায়ে তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ সেই আবার একই কাদানে গ্যাসের সেল, সাউন্ড গ্রেনেড ও জল কামান ব্যবহার করেছে। মানে পুলিশ শুধু তাদের হাত ছাউনি দিয়ে বাধা দিয়েছে এমনটা নয়, ৪ রকম অস্ত্র প্রয়োগ করা হয়েছে। কাদের উপরে? শিক্ষার্থীদের উপরে। এবং সর্বশেষ আপডেট আমরা যা জানতে পাচ্ছি যে পুলিশের সঙ্গে এই যে সংঘর্ষ হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের, এতে অন্তত ৩৬ জন শিক্ষার্থী ঢাকা মেডিকেল কলেজ ঢামেকে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। আজ বুধবার আপনার ঢাকা মেডিকেল জরুরি বিভাগের নিবন্ধন সূত্রে এই সমস্ত জানা যাচ্ছে যে অন্তত ৩৬ জন শিক্ষার্থী পুলিশ দ্বারা আহত হয়ে ঢাকা হাসপাতালে ভর্তি হয়েছে। সুতরাং এখানে আমাদের সর্বোপরি একটা প্রশ্ন তো করতেই হচ্ছে যে ব্যাপারটা কোথাও শোনা শোনা লাগছে না, ঘটনাটা কোথাও না কোথাও মিল খুঁজে পাওয়া যাচ্ছে না অন্য কোনো একটা ঘটনার সাথে। শিক্ষার্থীদের উপরে আজ এই সরকার কেন এরকমভাবে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড, জল কামান ব্যবহার করলো? কেন এই সরকার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে দাবি, ৩ দফা দাবি, সেই দাবি নিয়ে কেন আলোচনায় বসল না সরকার? কেন যমুনা অভিমুখে রওনা হওয়ার সময় তাদের সেই লং মার্চটা থামিয়ে তাদের যে দাবি দেওয়া সেগুলো কেন আলোচনায় আসলো না? কেন তাদেরকে লং মার্চ করতে হলো? লং মার্চ করার আগে থেকে তারা হুঁশিয়ারি দিয়েছে তাদের দাবি পূরণের, তাদের সাথে আলোচনায় বসায়, কিন্তু তাদের দাবি না পূরণ করে, তাদের সাথে আলোচনায় না গিয়ে তাদেরকে লং মার্চ করতে বাধ্য করে তাদের উপরে কেন টিয়ার শেল, লাঠিচার্জ, জল কামান, সাউন্ড গ্রেনেড এগুলো করা হলো কেন?
এখন সরকার নিশ্চয়ই বলবে যে তাদের ওই দাবিগুলোর সাথে আমরা একাত্ম বোধ করছি না, সরকার মনে করছে না যে তাদের সেই দাবিগুলো পূরণ করা উচিত, তাই সরকার বিরোধী কিছু কর্মকাণ্ড করেছে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সেই জন্য পুলিশ এই অ্যাকশানে এসেছে। কিন্তু এই বিষয়টাই যখন আমরা দেখছিলাম আওয়ামী লীগের সময়ে ঘটছিল, তখন সমস্ত বুদ্ধিজীবী মহল, সমস্ত সুশীল সমাজ, ইভেন এই সরকার যারা আজ পরিচালিত করছে, যাদের দ্বারা এই সরকার সহ বর্তমান সমাজ পরিচালিত হচ্ছে, তারা সকলেই এই শিক্ষার্থীদেরকে কোমলমতি শিক্ষার্থী আখ্যা দিয়ে তাদের উপরে কেন লাঠিচার্জ করা হচ্ছে, তাদের সুষ্ঠু দাবি দেওয়া কেন মেনে নেওয়া হচ্ছে না, তাদের সুষ্ঠু যে জনসমাবেশ, সুষ্ঠু আন্দোলন শিক্ষার্থীরা করছে, সেই আন্দোলনকে ব্যাঘাত ঘটাতে, সেই আন্দোলনের উপরে গণহারে লাঠিচার্জ করা, কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হওয়াতে কেন এই সরকার পরিচালিত ব্যক্তিরা সেদিন ব্যাপকভাবে ক্ষেপে উঠেছিল এবং ওই শিক্ষার্থীদের আন্দোলনকে হাইজ্যাক করে নূতন একটি আন্দোলনের রূপ দিয়েছিল। কিন্তু সেই মানুষগুলো আজ যখন দেশ পরিচালনা করছে এবং তাদের সরকারের বিরুদ্ধে যখন সেই শিক্ষার্থীরা আজ পথে নামছে, তখন কেন আবার সেই বিষয়গুলোই রিপিট হচ্ছে? কেন আওয়ামী লীগ আমলে যে চেতনা এই মানুষগুলো ধারণ করেছিল, আজ সেই চেতনা কেন পাল্টি খেয়ে গেল? কেন আজ এই শিক্ষার্থীরা কোমলমতি নয়? আওয়ামী লীগের সময়ই কেবল কোমলমতি ছিল? দর্শক, এই প্রশ্নগুলোর উত্তর আমি কোথাও খুঁজে পাচ্ছি না যে মাত্র 9 মাস আগে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা কোমলমতি ছিল, তাদের সুষ্ঠু আন্দোলনে যদি সরকার কোনো হস্তক্ষেপ করত, কোনো বল প্রয়োগ করত, তখন সেটা ব্যাপক বড় একটা অন্যায় হয়ে যেত। কিন্তু আজ সেই মানুষগুলোই ক্ষমতায় আসার পর সেই শিক্ষার্থীরাই যখন তাদের সামনে কিছু দাবি দাওয়া নিয়ে নামছে, তখন তাদের উপরে গণহারে লাঠিচার্জ করা হচ্ছে, টিয়ার শেল নিক্ষেপ করা হচ্ছে। এই দ্বিচারিতা, ভণ্ডামি আজ দেশের জনগণের চোখে কি পড়ছে না? দেশের জনগণের চোখ, নজর, চিন্তা কোথায় আজ? দর্শক, এ প্রশ্নের উত্তর আপনাদেরকেই দিতে হবে। কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।